আমরা সবাই জানি যে B.A, B.sc এবং B.com দের অ্যাপ্লাই শুরু হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে দেখব যে মোবাইল দিয়ে কিভাবে আমরা B.A, B.sc এবং B.com দের অ্যাপ্লাই করতে পারবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নাও। সবার প্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি গুগল ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর টাইপ করবেন W B C A P. Type করা হয়ে গেলে সার্চ করবেন। এরপরে দেখতে পাবেন অ্যাডমিশন পোর্টাল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই অ্যাডমিশন ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর নোটিফিকেশনে দেখতে পাবেন application window will remain open from চব্বিশে জুন দু হাজার চব্বিশ টু সাতই জুলাই দু হাজার চব্বিশ। অর্থাৎ চব্বিশে জুন অ্যাপ্লাই শুরু হয়েছে এবং সাতই জুলাই অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট।
তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দাও পরবর্তী সমস্ত ইনফরমেশন সবার আগে পেতে।
এরপর রেজিস্টারে ক্লিক করবেন। এরপর এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর আপনার ইমেল নাম্বারটি নিচে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করবেন। এরপর আপনার ফার্স্ট নেমটি এখানে বসিয়ে দেবেন। মিডল নেম থাকলে মিডল নেমটি এখানে বসাবেন, আর মিডল নেম না থাকলে লাস্ট নেমটা এখানে বসিয়ে দেবেন এবং ন্যাশনালিটিটি সিলেক্ট করে নেবেন ইন্ডিয়ান। এরপর সিলেক্ট স্টেট, আপনার স্টেটটি সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। এরপর ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। আমার ডিস্ট্রিক্ট কুচবিহার, তাই আমি কুচবিহার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এরপর আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, মেল হলে মেল এবং ফিমেল হলে ফিমেল, সেটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দেবেন। এরপর সোশ্যাল ক্যাটাগরি আপনি এখানে বসিয়ে দেবেন। যদি এসসি হন তাহলে এসসি, ওবিসি হলে ওবিসি, আপনি যেটা হবেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দেবেন এবং সেই একই পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটি প্রথমে অ্যালফা অ্যালফাবেটিক্যালি করবেন, তারপর নাম্বার মিক্স করে দিয়ে দেবেন। এরপর আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। এরপর যে ইমেল নাম্বারটি দিয়েছেন সেই ইমেল নাম্বারে একটি ওটিপি চলে গেছে, সেই ইমেল নাম্বারের ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এরপর সিলেক্ট করবেন আপনি এইচএস পাস করেছেন কি না। যদি পাস করে থাকেন তাহলে ইয়েস, আর একাডেমিক ইয়ারটি এখানে সিলেক্ট করে দেবেন যে আপনি কত সালে এইচএস পাস করেছেন। এরপর এখানে বোর্ডটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এইচএসের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং রোল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর রেজিস registration certificate document showing unique I D নং, মানে রেজিস্ট্রেশনের যে সার্টিফিকেটের উপরে যে আপনার একটা আইডি নাম্বার আছে সেটা এখানে বসিয়ে দিয়ে সেটা এখানে আপলোড করে দিতে হবে। সমস্ত কিছু বসানো হয়ে গেলে এরপর কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তার আগে I agree to above এখানে যে ঘরটি আছে এখানে টিক করে দেবেন। টিক করে দিয়ে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন।
এরপর রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেলে লগইনে ক্লিক করে এখানে ইউজার আইডিটি দিয়ে দেবেন এবং রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে এই রিমেম্বার মি এখানে টিক করে লগইনে ক্লিক করবেন।
ইউজার আইডিটি আপনার মোবাইল নম্বরে চলে আসবে মেসেজের মাধ্যমে, আর আপনি যে ইমেল আইডিটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেটি হবে আপনার ইউজার আইডি। সেই ইমেল আইডিটি এখানে দিয়ে দিবেন, ওটি ইউজার আইডি। তারপরে আপনি পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলেই আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এরপর এখানে ক্লিক করবেন, আপনার প্রোফাইলের যে পিকচারটি আছে সেই পিকচারের পাশে এই ডটটাতে ক্লিক করবেন। ডটটাতে ক্লিক করলেই ড্যাশবোর্ড, তারপরে দেখাবে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন এখানে আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে এবং ছবিটির সাইজ হবে ম্যাক্সিমাম টু এমবি। এখানে আপডেট প্রোফাইল ইমেজ, এখানে আপডেট প্রোফাইল ইমেজে ক্লিক করলেই আপনার আপলোড ইমেজের অপশানটি ওপেন হয়ে যাবে। এরপর আপলোড ইমেজে ক্লিক করবেন, ক্লিক করে আপনার পিকচারটি আপলোড করে দেবেন এবং ঠিক একইভাবে আপনার সিগনেচারটি তার নিচে আপলোড করে দেবেন। সিগনেচারটি আপলোড করা হয়ে গেলে এরপর নিচের দিকে স্ক্রল করে এখানে আইডেন্টিটি প্রুফ সিলেক্ট করে নেবেন। Aadhaar card, driving licence, PAN card আপনার যেটি থাকবে সেটি এখানে ক্লিক করে নেবেন। এরপর আইডি প্রুফের যে নাম্বারটি আছে, যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে আপনার ব্লাড গ্রুপটি বসিয়ে দেবেন। এরপর মাদার টাং অর্থাৎ আপনার মাতৃভাষাটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর রিলিজনটি এখানে সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। এরপর এডিশনাল ইনফরমেশান যদি আপনার থেকে থাকে তাহলে সেগুলি বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে এগুলি নিচের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে আপনার ব্যাংক ডিটেলস এখানে বসায় দিতে হবে। আপনার ব্যাংকের নামটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম, যদি আপনার নামে অ্যাকাউন্টটি হয়ে থাকে তাহলে আপনার নামটি এখানে বসিয়ে দেবেন। এরপর অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনার যে ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা আছে সেই পেজটি এখানে আপলোড করে দেবেন। আপলোড করা হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাড্রেসগুলি এখানে বসিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার অ্যাড্রেসগুলি বসিয়ে দেবেন এবং এডিশনাল যদি অ্যাড্রেস থাকে তাহলে অ্যাড্রেস লাইন টুতে বসিয়ে দেবেন। আর যদি সেম হয়ে থাকে কমিউনিকেশন অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি দুটাই একই হয়ে থাকে তাহলে সেম অ্যাজ পার্মানেন্ট করে দেবেন। এরপর আবারও আপনার ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে পিনকোডটি বসিয়ে দেবেন। পিনকোডটি বসিয়ে দিয়ে তারপর নিচের দিকে স্ক্রল করে এখানে আপনার পোস্ট অফিসের নামটি বসিয়ে দেবেন। তারপর পুলিশ স্টেশনের নামটি বসিয়ে দেবেন। এরপর আপনি যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটির নামটি বসিয়ে দেবেন, আর যদি ব্লক হয়ে থাকেন তাহলে ব্লকের নামটি এখানে বসিয়ে দেবেন।
বসা হয়ে গেলে এরপর সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর আপনার ফাদারের ডিটেলসটি নিচের দিকে বসিয়ে দেবেন, আবার আপনার মাদার ডিটেলস এখানে বসিয়ে দেবেন এবং গার্জিয়ানের ডিটেলস এখানে বসিয়ে দেবেন। প্রথমে আপনার ফাদার নেমটি এখানে বসাবেন, তারপর মাদার নেম এবং গার্জিয়ানের সঙ্গে আপনার যে রিলেশন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। যদি ফাদার আপনার গার্জিয়ান হয়ে থাকলে ফাদার, মাদার হলে মাদার এবং আদার হলে আদার, যেটা হবে সেটা এখানে সিলেক্ট করবেন। এরপর আপনার মা বাবার নামগুলি বসানো হয়ে গেলে তাদের কোয়ালিফিকেশনগুলি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যেটি হবে সেটি এখানে সিলেক্ট করবেন। কোয়ালিফিকেশন সিলেক্ট করা হয়ে গেলে এরপর অকুপেশন এখানে সিলেক্ট করবেন, মানে আপনার বাবা মা কী কাজ করে সেটি এখানে, বাবা বাবা কী কাজ করে সেটি এখানে বসাই দেবেন এবং মা কী করেন সেটি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচের দিকে একটি মোবাইল নম্বর দিয়ে দেবেন। একটি মোবাইল নাম্বার আপনি চাইলে তিন জায়গায় বসিয়ে দিতে পারেন, আর যদি আপনার মা বাবার আলাদা আলাদা মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে আলাদা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনার বাবার যে অ্যানুয়াল ইনকামটি আছে, বাৎসরিক ইনকাম, সেটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর নেক্সট স্টেপে চলে আসবে রেজাল্ট। এখানে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, আপনি কোন মিডিয়ামে ছিলেন সেই মিডিয়ামটি এখানে বেঙ্গলি হয়ে থাকলে বেঙ্গলি, ইংলিশ হয়ে থাকলে ইংলিশ, সেই মিডিয়ামটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডিসিপ্লিনটি সিলেক্ট করে দেবেন, আর্টস, সায়েন্স, কমার্স যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনার যে সাবজেক্টগুলি আছে সেগুলি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে যদি সেটি অপশনাল হয়ে থাকে তাহলে এখানে টিক করে দেবেন, আর যদি অপশনাল হয়ে না থাকে তাহলে পরেরটিতে টিক করে দেবেন। Is is only theory, combine theory and practical please tick, এখানে টিক করে দেবেন। এরপর ফুল মার্কস হচ্ছে আশি এবং প্র্যাকটিক্যাল হচ্ছে চব্বিশ, হচ্ছে পাস, আশির মধ্যে চব্বিশ পেতে হবে তাহলে পাস। এবং মার্কস অবটেন মানে আশির মধ্যে আপনি কত পেয়েছেন সেটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর কুড়ি নম্বরের মধ্যে আপনি কত পেয়েছেন অবটেন মার্কসের এখানে বসিয়ে দিতে দিতে হবে। এরপর একটা সাবজেক্ট মানে একটি একটি করে সাবজেক্ট অ্যাড অ্যাড করবেন এবং পরের সাবজেক্টগুলি এখানে অ্যাড করে যাবেন। মানে আপনার যদি পাঁচটা সাবজেক্ট থাকে তাহলে আপনি পাঁচটা সাবজেক্ট অ্যাড করবেন এবং ছয়টা থাকলে ছয়টা সাবজেক্ট এখানে অ্যাড করবেন। সাবজেক্ট পূর্ণ করা হয়ে গেলে এরপর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে আপনার ক্লাস টেনের যে রেজাল্ট আছে সেগুলি এখানে দিতে হবে। তো তার জন্য আপনি ক্লাস টেনে কোন মিডিয়াম থেকে পাশ করেছেন সেটা এখান থেকে বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, সেটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবেন, রোল নাম্বারটি বসিয়ে দেবেন এবং মাধ্যমিকের যে আপনার সাবজেক্ট ছিল সেই সাবজেক্টগুলি এখানে ওই একই রকম করে এইচএসে যেরকম করে অ্যাড করেছেন সেই একইভাবে এখানেও ফিল করতে হবে এবং ফিল করে সেগুলি এখানে বসিয়ে দিতে হবে। সেগুলি বসানো হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর আপনাকে ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। এখানে সর্বপ্রথম আপলোড করতে হবে আইডেন্টিটি আইডেন্টিটি প্রুফ ডকুমেন্ট।
গ্রুপে আগে যদি আপনি আধার কার্ড সিলেক্ট করে থাকেন, তাহলে এখানে আধার কার্ডটি আপলোড করে দেবেন এবং আপনার এসসি সার্টিফিকেট থাকলে এসসি সার্টিফিকেট আপলোড করে দেবেন এবং ওবিসি আপনার যে কাস্ট সার্টিফিকেট থাকবে সেই সার্টিফিকেটটি এখানে আপলোড করে দেবেন। এরপর ক্লাস টেনের মার্কশিট এখানে আপলোড করে দেবেন। এরপর ক্লাস টুয়েলভ টেন মার্কশিট এখানে আপলোড করে দেবেন। এরপর এজ প্রুফ ডকুমেন্ট হিসেবে আপনার এডমিট কার্ড ক্লাস টেনের অথবা আপনার বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করে দিতে পারেন। এরপর প্রিভিউয়ে ক্লিক করবেন। আপলোড করা হয়ে গেলে প্রিভিউয়ে ক্লিক করবেন।
প্রিভিউয়ে ক্লিক করে আপনার সমস্ত ইনফরমেশন একবার ভালো করে চেক করে নেবেন, যে সমস্ত ইনফরমেশন আপনি দিয়েছেন সেগুলি ঠিক আছে কি নেই। চেক করা হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পারবেন যে কয়েকটি অপশান আছে, সেগুলি পড়তে হবে এবং পড়ে সেগুলিকে টিক দিতে হবে। যেমন এখানে আছে check and verify by me. এখানে যদি সব কিছু আপনার ভেরিফাই করা হয়ে যায়, তাহলে এখানে ক্লিক চেক ক্লিক করে দেবেন ইয়েস। তারপর আপনি যে ডকুমেন্টগুলি আপলোড করে দিয়েছেন, সেই ডকুমেন্টগুলি আপলোড হয়ে গেলে সেখানে সেগুলি চেক করে এখানে check and verify by me এখানে বক্সটিতে টিক করে দেবেন। এরপর একইভাবে বাকিগুলো পড়ে নিয়ে এখানে আপনাকে নিচের দিকে I acknowledge এখানে বক্সটিতে টিক করে দেবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে I acknowledge এখানে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটি সম্পূর্ণ হবে। ধন্যবাদ। এখন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে পরবর্তী সমস্ত ইনফরমেশন সবার আগে পেয়ে যাও। এবং কবে মেরিট লিস্ট দেবে, কবে অ্যাডমিশনের জন্য টাকা ফে পে করতে হবে এবং কত টাকা লাগবে, তার সমস্ত কিছু ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।